প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই বছরের সরস্বতী পুজো এই বছরের সরস্বতী পুজো একটু অন্যরকমভাবেই আমাদের সাথে কাটবে বলেই আমরা চিন্তা ভাবনা করেই রেখেছিলাম। কারণ এই বছর অদ্রিত হাতে খড়ি দেবে। আর আগে তো ছোট থেকে, একদম ছোট যখন ছিলাম তখন থেকেই বাবা কিন্তু সরস্বতী পুজো করতে দেখেছি বাড়িতে আমাদের। আর আমি আর বোন দুজনে মিলে বাবার সাথে অঞ্জলি দিতাম। সরস্বতী পুজোর সময় বাবার হাতে হাতে জোগাড় করে দিতাম। আবার আমি যখন আর একটু বড় হয়েছি তখন আমি আলপনা দিতাম, এখন বোন আলপনা দেয়। ঘর সাজানো বলো সমস্ত কিছু আমি আগে করতাম, কিন্তু এখন বোন করে। এখন আমার সময় হয়ে ওঠে না, সেই জন্যই কিন্তু ও করে। আর এদিকে কিন্তু অদ্রিত মানে হাতে খড়ি দেবে, সেই জন্যই কিন্তু বসে পড়েছিল। ও প্রথমে পুষ্পাঞ্জলি দিতেই বসেছিল। আর এদিকে ওর একটা দিদি, মানে পাশের বাড়ি একটা দিদি, সেও কিন্তু চলে এসেছিলো পুষ্পাঞ্জলি দেবে বলে। সেই জন্য কিন্তু পুজোটা বেশ আনন্দ করেই কাটিয়েছি এইবারে। আর এইদিকে দেখো, ও আমাদেরকে সবাইকে যখন ফুল দিচ্ছে তখন কিন্তু অদ্রিতকেও ফুল দিয়েছিল। ও কিন্তু একটা ফুল নেওয়ার পরে আর কিন্তু পরে ফুল নিতে চায়নি। আমরা প্রথমে ওকে দেখে হাসাহাসি করলেও পরে কিন্তু যেই দেখলাম যে ও কিন্তু আমাদের সাথে মন্ত্রটা বেশ ভালোই পাঠ করছে, তখন কিন্তু আমরা আর হাসাহাসি করিনি ওকে দেখে। কিন্তু একটা ফুল বা বেলপাতা কিছুই ও নিতে চাইলো না হাতের মধ্যে। এই অবস্থাতেই ওকে হাতে খড়ি দেওয়া হলো, মানে পুষ্পাঞ্জলি দেওয়া হলো। কেন বলো তো? আসলে একটা ফুল যখন ওকে দেওয়া হয়েছিল তখন কিন্তু ফুলটাও মাটিতে ফেলে দিয়েছিল, সেই জন্যই কিন্তু ও আর তারপর থেকে ফুল নিতে চাইছিল না। আর এদিকে তো পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি কিন্তু শঙ্খটা বাজিয়ে নিয়েছিলাম। আর অদ্রিত মন মন দিয়ে সেই জিনিসটা দেখছিল। এদিকে মা কীরকম করে শঙ্খ বাজাচ্ছে সেটা কিন্তু ও দেখতে কিছুতেই ছাড়বে না। আর বাবাও বসে পড়েছে ওকে হাতে খড়ি দেবে বলে। আর এদিকে ও চকটা কিছুতেই বাবার হাতে দেবে না, ও নিজে চকটা নিয়ে লেখালেখি করবে। ও তো নিজেই লিখতে পারে না, কিন্তু চক দিয়ে কী করে লেখালেখি করবে সেটাই কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। আসলে ও যেরকম খাতার মধ্যে দাগ কাটে সেরকমই ভেবেছিল দাগটা কাটবে, কিন্তু অবশেষে বাবার হাতে চকটা দিয়েছে আর বাবাকে কিন্তু তারপরে ধরতেও দিয়েছিল। অনেক বোঝানোর পরে কিন্তু এই কাজটা করতে দিয়েছিল। কিন্তু এক সময় চকটা দেওয়ার পরে তখন আর মুখে বলতে চাইছিল না। আসলে ও বলতে সবই পারে, কিন্তু কিছুই বলবে না। তারপরে কিন্তু ওকে অনেক বকাঝকা করার পরে ও কিন্তু তারপরে বলেছিল কথাটা, মানে অ আ হ্রস্ব ই দীর্ঘ যেগুলো বলার দরকার সেগুলো কিন্তু পরে পরে বলেছিল। আর এইদিকে দেখো অনেক আমাদের কিন্তু পুজো প্রায় কমপ্লিটই হয়ে এসেছে, শুধু ওর হাতে খড়ি দিলেই সমস্ত পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর হাতে খড়ি দেওয়ার সময় যে মন্ত্রটা পাঠ করা হয় সেটা কিন্তু আধো আধো মুখে ওর মুখে বেশ ভালোই লাগছিলো শুনতে। যখন ও বলছিল, প্রথমে বলতে চায়নি, কিন্তু অনেক জোর করার পরে তারপর কিন্তু বলেছিল। আর এদিকে দেখো এবিসিডি লেখার সময় কত সুন্দরভাবে লিখলো, কিন্তু অ আ লেখার সময় একদমই লিখতে চাইছিল না। তারপরে এবিসিডি যেই লেখা হয়ে গেলো তখন কিন্তু ও সেটা মুখেও ভালো করে বলেছিল।
আর এদিকে ওকে নিয়ে অনেক মজা ঠাট্টা এসব করার পরে আমাদের যখন পুজো কমপ্লিট হলো তখন কিন্তু আমরা প্রসাদ খেয়ে তারপরে মা কিন্তু করেছিল লুচি আর সবজি, সেটাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর এদিকে যেহেতু অদ্রিত সকাল থেকে একমাত্র দুটো বিস্কুটই খেয়েছিল, তাছাড়া তো ও কিছুই খায়নি। ও যেহেতু একদমই বাচ্চা সেই জন্য কিন্তু ও খালি পেটে ওকে রাখিনি, ও শুধু দুটো বিস্কুট খেয়েছিল, তারপরে কিন্তু ও প্রসাদ খেয়ে নিয়েছিল। আর আমরা উপরে চলে এসেছিলাম টিফিন টিফিন করার পরে যে একটু মানে ছবি তুলবো, ভিডিও বানাবো সেই জন্য। যেহেতু ফ্ল্যাটের নিচে মানে সরস্বতী পুজো হয়েছে সেই জন্য কিন্তু ও একটু গান করে নিচ্ছিলো ফ্ল্যাটের সামনে, মানে আমাদের ফ্ল্যাটে হয়নি কিন্তু সামনে হয়েছিল। তারপরে তো মা ডাক পড়লো যে আমাদেরকে খেতে দেবে, মানে ভাত খেতে দেবে, সেই জন্য কিন্তু আমরা নেমে এসেছিলাম। আর এদিকে দেখো মা আজকে কিন্তু বেশ ভালোই কিছু রান্না করেছিল। আর যে রান্নাগুলো একদম সরস্বতী পুজোয় না হলে নয়, সেই রান্নাগুলো প্রতি বছরই যেগুলো কম্পালসারি সেগুলোই কিন্তু হয়েছিল। এক্সট্রা বোধহয় অ্যাড হয়েছিল এই বছর যে বেগুন ভাজা। বেগুন ভাজাটা মানে সিজনের দিনে হয়, কিন্তু সরস্বতী পুজোর দিনকে এইবারে মা অনেক দিন পরেই করেছে। এদিকে ভাত করেছিল, সজনে ফুলের বড়া করেছিল, বেগুন ভাজা করেছিল, তারপরে রুই মাছের মানে কালিয়া করেছিল, আর এদিকে কিন্তু বাঁধাকপির তরকারি করেছিল। আর রুই মাছটা বেশ বড় সাইজের ছিল, সেই জন্য কিন্তু মাছটার তেলও ছিল। সেই তেলটাকে মা পেঁয়াজ লঙ্কা দিয়ে বেশ ভালো করে বেসন দিয়ে ভেজেছিল। আর ওই ভাজা তেলটাকে বেশ ভালোই খেতে লাগে। এই মানে তেল ভাজাটা আমি অতটা না পছন্দ করলেও বোন আর মা বেশ ভালোই পছন্দ করে, সেই জন্য কিন্তু ওদের জন্যই মেনলি ভাজা হয়েছিল। তারপরে তো আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু বিকালবেলায় আবার কিন্তু মায়ের ছিল সিজনাল রান্না, আমাদের কিন্তু কোনো রান্নাই বাসি নয়, শুধুমাত্র সিজনাটাই যা করে থাকে, মানে গোটা সিদ্ধটা, আর বাকি কিন্তু সমস্ত কিছু টাটকাই হয়ে থাকে। তাই জন্য মা কিন্তু কাটা বাটা করে নিচ্ছিলো। এদিকে দেখো এত ছোট ছোট বেগুন নিয়ে এসছে বাজার থেকে, অনেক খুঁজে খুঁজেই বাবা নিয়ে এসছে। তারপরে ছোট ছোট আলু নিয়ে এসেছিলো, সিমগুলোকে অর্ধেক করে প্রথমে কিছুটা দিয়ে দিল, তারপরে কিন্তু গোটা সিমও দিয়েছিল। এদিকে কিছু রাঙা আলু, ছোট আলু এগুলো কিন্তু সাইডে সরিয়ে রেখেছিলো, যদি কিছু কম পড়ে তখন কিন্তু আবার দিতে হবে। আর এদিকে মা হাঁড়িটা চাপিয়ে দিয়েছে জলের জল দিয়ে, আর হাঁড়ির মধ্যে কিন্তু নটা দাগও দিয়ে দিয়েছিল সিঁদুর দিয়ে। আসলে ওটা মা ষষ্ঠীকেই দেওয়া হয়, সেই জন্যে কিন্তু হাঁড়িটা ওরকম দাগ দিতে হয়। আর জানো তো গোটা সিদ্ধ হয়ে গেলে সেদিন যেমন রাত্রে আমরা খেতে পারবো, গোটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তার পরের দিন কিন্তু মা ষষ্ঠীকে না দেখিয়ে আমরা কিন্তু কেউ খেতে পারবো না, সেই জন্যেই কিন্তু ওই হাঁড়ির দাগটা দেওয়া হয়। এদিকে প্রথমে দশানে দিয়ে দিচ্ছিলো, নটা প্রথমে দিয়ে দিল, তারপরে দশ নম্বরের বেলায় তখন পুরোটাই ঢেলে দেয়। এদিকে জানো তো আমাদের আগেকার ঠাকুমারা বলতো যে এই দশান দিলে মানে দশানে করে মেপে মেপে দিতে হয়, যে তেলের দশান, আগে তেলের দশান থাকতো তো সেই জন্য ওরা সব মেপে মেপেই দিত। আর সেই তখন থেকেই তেলের দশান অনুযায়ী মেপে মেপেই কিন্তু দিতে হয় যে কজন মেম্বার তটা কিন্তু প্রথমে কলাইগুলো দিতে হয়, তারপরে কিন্তু সম্পূর্ণটা ঢেলে দিতে হয়। এদিকে কলাইগুলো ঢেলে দেওয়ার পরে তারপরে কিন্তু এগুলো বেগুনগুলো আলুগুলো সমস্ত কিছুই দিয়ে দিল।
আর এদিকে সিমগুলো প্রথমে কাটা মানে গোটা সিমগুলো দিয়ে দিয়েছিলো, দিয়ে দিয়ে কাটা সিমগুলোই তারপরে দিয়ে দিয়েছিলো। আর রাঙা আলুটা না প্রথমে দেয়নি, কেন বলো তো? রাঙা আলুটা দিলে সেটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে, সেই জন্য কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। ওই জন্য কিন্তু রাঙা আলুটা সবার লাস্টে দেওয়া হয়েছিলো। আর গোটা সবজিগুলোর পরেও কিন্তু কাটা সবজি কিছু দিয়ে দিয়েছিলো, বেগুন, আলু, তারপরে সিম যেগুলো কেটে কেটে রেখেছিলো সেগুলো কিন্তু দিয়ে দিল। আসলে অনেকটা মানে সিজানো হবে তো গোটা সিদ্ধ, সেই জন্যই কিন্তু পরিমাণটা একটু বেশি যা মানে হাঁড়িতে চাপানো হয়েছে। আর বেগুনটা যেহেতু কম পড়ে যাবে সেই জন্যই কিন্তু একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো একটা মশলা দিয়ে দিচ্ছে, এটা ওই সবজিগুলো সব দেওয়ার পরে এই মশলাটা কিন্তু দিয়ে দেবে। এর মধ্যে টমেটো ছিল বাটা, আদা, লঙ্কা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ, এই তিন এই কটা মশলা দিয়ে ভালো করে দিয়ে দিল। আর এদিকে একটা যেটা কম্পালসারি দিতে হবে সেই জন্য এটা না হলে হয় না, সেটা হচ্ছে সজনে ফুল, তারপরে পুঁই মিটুরি, এসবগুলো দিতে হয়, মানে যেগুলো লাগে সেইগুলো কিন্তু দিয়ে দিল। এগুলোর নিয়মটা আমি ঠিক জানি না ওটা কটা জিনিস দিতে হয়। তারপরে কিন্তু মা সিজনে চাপিয়ে দিয়েছে, প্রায় এক ঘন্টার মতন সিদ্ধ করেছিল, তারপরে কিন্তু নামিয়ে দিয়েছিল। আর সেই মুহূর্তে আমি কিন্তু এসেছিলাম সোনাইদের বাড়িতে, যেহেতু অদ্রিত এখানে ছিল, ডান্স করছিল, সেই জন্য কিন্তু কাকিমা একবার ডেকেছিল আমাকে, সেই জন্য আমি চলে এসেছিলাম ওর ডান্সটা দেখার জন্য। যেহেতু ও মুখে মুখে বলে বলে ডান্স করছিল, এইবারে ও নতুন শিখেছে, এখন কিন্তু ডান্স করলেই নিজের মুখে বলে বলে তবেই ডান্স করে। আর ও জানো তো ওর সাথে এখন সবাই আমরা এতই মানে মেতে থাকি যে কিভাবে সকাল থেকে রাত পর্যন্ত পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আসলে ও দুষ্টুমি মানে পরিমাণটা বেশি পরিমাণ বেড়ে গেছে, যেহেতু বড় হচ্ছে সেই জন্য কিন্তু দুষ্টুমিটা বেশি পরিমাণে করছে। কিন্তু তার মধ্যেও আমাদেরকে সমস্ত কিছু যেহেতু করতে হবে সেই জন্য কিন্তু এই পুজো, তারপরে খাওয়া দাওয়া, জোগাড়পাতি সমস্ত কিছু করতে হবে, সেই জন্য কিন্তু সারা দিনটা এইভাবেই পেরিয়ে যাচ্ছে। আর ওকে দেখো, ও সমস্ত কিছু গানগুলো কিন্তু মনে মনে বলে বলে মানে মুখে বলে দিচ্ছে, তারপরে কিন্তু গানগুলো করছিল। এরপরে কিছুক্ষণ ওর সাথে মজা ঠাট্টা করার পরে বাড়িতে নিয়ে চলে গেছিলাম, তারপরে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। আজকে তাহলে ভিডিওটা আমার এই পর্যন্তই রইলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কিন্তু জানিও। টাটা, তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা।